আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
طعام المسكين فويل
রেগুলেটরে কিছু লোক কাজ করছে, সেখানে সাউন্ড বক্সে উচ্চস্বরে গান বাজানো হচ্ছে, মাঝে মাঝে লো সাউন্ডে ঘোষণা দেওয়া হচ্ছে, মেলা মেলা মেলা, মাশরুম মেলা। আর এই ঘোষণা শুনেই আমার খুব আগ্রহ জাগলো, কারণ মাশরুম সম্পর্কে আমার জানার খুব ইচ্ছে ছিল। তাই তো মাশরুম মেলায় ঢুকে পড়লাম। আর এই মাশরুম মেলায় ঢুকে পড়ে আমার আরও ভালো লেগেছে, এখানে উদ্যোক্তা এবং চাষি সবই মেয়ে। আর স্বেচ্ছাসেবী এক এনজিওর উদ্যোগে এই মেলা হচ্ছে। এই মেলায় উপস্থিত ছিলেন হর্টিকালচার অফিসার এবং সহকারী কৃষি অফিসার, ভূমি কমিশনার আর এনজিও পরিচালক তো থাকবেন। আর ওনাদের আয়োজনে এই মেলা। আর এই মেলায় অংশগ্রহণ করতে পেরে আমার নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। মাশরুমের পুষ্টিগুণ এবং চাষ সম্পর্কে যে সমস্ত আলোচনা হলো, তো জানলাম, আমার অনেক ভালো লাগলো। তাই তো আমি আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ এই শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হবে। মাশরুম চাষ করতে কোনো জমি কিংবা মাটির প্রয়োজন হয় না, এখানে শুধু খড় হলেই হয়ে যায় আর মাশরুমের বীজ। যারা স্টুডেন্ট তারাও এই চাষ করতে পারে। লেখাপড়ার পাশাপাশি ছুটির দিন শুক্রবারে 4-5 ঘন্টা পরিশ্রম করলেই তারা বাড়তি উপার্জন করতে পারবেন। যারা শুধু গৃহবধূ তারাও কিন্তু এই উদ্যোগটা নিতে পারেন। রান্না শেষে জ্বলন্ত চুলায় এক হাঁড়ি পানি দিয়ে খড়গুলো সিদ্ধ করে নিতে পারবে, এক্সট্রা জ্বালানির খরচ হবে না। আর সংসারে বোঝা না হয় এভাবেই তারা উদ্যোক্তা কিংবা চাষি হয়ে সংসারে কিছু উপার্জন করতে পারবে। আর এই মাশরুম চাষের মধ্যে ছেলে মেয়েদের পুষ্টি ঘাটতি পূরণ করতে পারবে। আর ধন্যবাদ জানাই পল্লী সহযোগী বিষয়ক সংস্থা আরকো। আরকোর আয়োজিত মেলায় এসে এবং আলোচনায় অংশগ্রহণ করে নিজেও দায়বদ্ধের মধ্যে পড়ে গেলাম। তাই তো আমি এই মেলাটা সুন্দর করে ভিডিও করলাম আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে যাদের সম্ভব তারা উদ্যোগ নেবেন এবং অন্যকে শেয়ারের মাধ্যমে উৎসাহিত করবেন। আমি মেলা ঘুরিয়ে দেখছিলাম সদস্যদের আয়োজন, কাঁচা মাশরুম, শুকনা মাশরুম, খড়, হাঁড়িতে গরম পানি এবং মাশরুমের বীজ, ব্লিচিং পাউডার। সদস্যদের উৎপাদন করা দেশি হাঁস মুরগির ডিমও রয়েছে এই স্টলে। এগুলো সদস্যদের উৎপাদন করা পণ্য নিয়েই এই মেলা। আর এই মেলার আয়োজন করেছে পল্লী সহযোগী বিষয়ক সংস্থা আরকো।
এই মেলা সম্পর্কে জানার জন্য আপনাদেরকে নিয়ে যাব এই মেলার আয়োজন করেছেন যে সংস্থা, তাদের সদস্যর কাছে। স্টলে তো অনেক কিছুই সাজানো আছে, ওদের কাছে জেনে নিই।
এটা তো আপনাদের এনজিওর একটা মেলা করেছেন, তাই না?
জি ম্যাডাম।
সদস্য নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা এইভাবে কি জন্য, কিভাবে?
এটা মূলত হচ্ছে আমরা যে গ্রামে যে তারা দেশি যে মুরগিটা উৎপাদন লালন পালন করে, তাদের যে উৎপাদিত যে ডিমগুলো, এটা কিভাবে তারা বাজারজাত করবে, কিভাবে তাদের যে ন্যায্য যে মূল্যটা কিভাবে পাবে, তারা একটা স্টল দিয়েছে এখানে। মানে বাজারের ডিম অনেক সময় অনেক ধরনের ইয়া পাওয়া যায়, কিন্তু এটা একবারে দেশি মুরগির ডিম, যে আমরা গ্রামীণ জীবিকা ও খাদ্য নিরাপত্তা প্রকল্পের আওতায় যেসব যেসব বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে ট্রেনিং দেয়, দেশি মুরগি কীভাবে লালন পালন করবে, কীভাবে তারা উৎপাদন করবে। তার প্রেক্ষিতে তারা এই যে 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 ডিমগুলো সংগ্রহ করে সেটা আমরা বাজারজাত করতেছি এক মেলার মাধ্যমে, যে তারা এখান থেকে ইয়া করতে পারবে।
মানে ওরা শিখবে এখান থেকে, এখানে কিছু বিক্রি হবে, পাশাপাশি আরো শিখবে বাজারে কিভাবে আমরা বাজারজাত করে লাভবান হওয়া যায়।
সে হ্যাঁ শিখবে, পাশাপাশি ওরা শিখবে এখানে, লাভবান হবে। হ্যাঁ,
আর এখানে দেখছি হাঁড়িতে পানি, খড়
এখানে আমরা এখানে দেখতে পাচ্ছেন অনেক উপকরণ দেওয়া আছে। মূলত প্রথমে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খড়। খড় আমরা 2 থেকে 3 ইঞ্চি খড়টা কেটে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এখানে এই যে গরম পানি দেওয়া আছে, এখানে গরম পানিতে হচ্ছে খাটটা আমরা সিদ্ধ করব। করার পরে খাটটা একটু রোদে দেবো, রোদে দেওয়ার পর খাটটা একটু একটু হালকা একটু শুকায় নেব। নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাশরুমের বীজ। এই বীজটা হচ্ছে আমরা খড়ে হচ্ছে প্যাকেট করব, মিশে আলাদা করে ইয়া করব।
মিশিয়ে দিবে, মিশিয়ে দিয়ে আর একটা আলাদা পলিথিনে
আর এই ব্লিচিং পাউডার দিলে হবে কি, বিভিন্ন ধরনের যে রোগ জীবাণুগুলো থাকে সেগুলো শেষ করবে এটা।
থাকবে না,
তারপরে আমরা এই খড়গুলা ফ্রাই আলাদা করে সুন্দর করে এই যে প্যাকেট করতেছি, এভাবে প্যাকেট করে এই যে যে বীজটা যে আছে বীজটা আমরা চারিদিকে দিয়ে দিব।
ভিজিয়ে নিয়ে বিষ।
এটা দিলে হবে কি, তারপরে হয়তো দেখা যাচ্ছে 15 দিন পর এইভাবে মাশরুমগুলো বের হবে, মাশরুম বের হবে। মাশরুম বের হওয়ার পরে আপনি এই যে এটা মূলত হচ্ছে কাঁচা মাশরুম একটা। এই কাঁচা মাশরুমটা মূলত হচ্ছে এটা কিন্তু সবজি আকারে খাওয়া যায়, খুব উপকারী একটা খাবার একটা। এটা কাঁচা খাওয়া যায়, কেউ যদি মনে করেন না কাঁচা খাবো না, যদি এর শুকনো একটা যন্ত্র আছে, এটা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে আপনারা দেখবেন এই যে সপ আকারে খাওয়া যায় এই মাশরুমটা।
ধন্যবাদ জানাই আপনাকে, আপনার মাধ্যমে শুধু জানলাম না, দেখলামও অনেক কিছু।
আমরা তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি। এই প্রশিক্ষণের মাধ্যমে তারা মাশরুম উৎপাদন করে এবং মাশরুম উৎপাদন করার পরে এই যে মাশরুমের যে উৎপাদন যে করে, এটা কিভাবে বাজারজাতকরণ করতে হয়, তারই এখানে আজকে আমরা মেলার আয়োজন করছি। এই মাশরুমটা আপনার মার্কেটিংয়ের, এই মহাদেবপুরে মার্কেটিংয়ের প্রচণ্ড সমস্যা, এই জন্য মার্কেটিংয়ের জন্য সমস্যা যেন না হয়, এর প্রচার ঘটানোর জন্য আমরা আজকে এই মাশরুম মেলার আয়োজন করেছি। এই মেলা দেখে তারা বিভিন্নজন মাশরুম ক্রেতা, এরা উভয় পক্ষে যেন একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সহজে যেন যারা ক্রেতা আছে তারা যেন বিক্রেতার কাছে সহজে যেন তারা এই মাশরুমটা ক্রয় করতে পারে, এই জন্যই আমরা আজকের এই মেলাটা আয়োজন করছি। এবং উৎপাদনকারীগণ তারা যেন এটা একটা উদ্যোক্তা হিসাবে একটা ব্যবসায়িক আকারে যেন নিতে পারে, এটা সাস্টেইন থেকে সাস্টেনেবিলিটি যেন হতে পারে, এই জন্যই আমরা আজকে মাশরুমের মেলাটা করছি আর কি। ধন্যবাদ।
শুরু করব আজকে অনুষ্ঠানে উপসহকারী উপজেলা কৃষি অফিসার প্রতিনিধি হিসেবে থাকছেন তিনি। তো সবাইকে আমি আপনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আপনার সামনে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। আপনারা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই আজকে অনুষ্ঠান প্রাণবন্ত করতে তোলার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আজকের অনুষ্ঠান সভাপতিত্ব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি অত্র পল্লী সহযোগী সংস্থা আরকোর সম্মানিত নির্বাহী পরিচালক মহোদয় জনাব AKM Mahmud Rahman ভাইকে আমি আজকের অনুষ্ঠানে সভাপতি করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আসন অলঙ্কৃত করেছেন অত্র নওগাঁ অনুষ্ঠানের সম্মানিত অতিথি আমাদের শ্রদ্ধেয় স্যার নাসরুল মিল্লাত স্যার এবং আমাদের উপসহকারী কর্মকর্তা ভাই এবং আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব AKM Mahmudur Rahman নির্বাহী পরিচালক আরকো মহোদয় এবং মঞ্চের সামনে উপবিষ্ট যিনারা সবসময় আমাদেরকে সহযোগিতা করে থাকেন। তা আপনারা যারা এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টরগুলি আছে যারা এবং কনজিউমার আছে, ভোক্তা আছে, তারা এই ভোক্তাগুলির কাছে যেন আমাদের পল্লী সহযোগী সংস্থা আরকোর এবং আমাদের যারা উপকারভোগী আছে তাদের পণ্যগুলি যেন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি এবং তারা বিক্রি করে তাদের জীবিকায়ন, জীবনযাত্রার মান যেন তারা উন্নয়ন করতে পারে, তাদের পরিবারের যেন সচ্ছলতা বৃদ্ধি পায়, এই উপলক্ষে কিন্তু আজকের এই মেলাটি করা।
এই মেলাতে যদি এই মেলা করার পরে গত বছরে আমরা এই মেলা করেছিলাম, করার ফলে আমাদের যে উদ্যোক্তা উদ্যোগ নিয়েছে মাশরুম তৈরি করার জন্য, বিক্রি যদি না হয় তাহলে কখনোই সে উৎপাদন করবে না। তো মাশরুম একটি লাভজনক ব্যবসা, অল্প খরচে অল্প জায়গায়, এবং যে জায়গাটা আপনার পড়ে থাকে সেই জায়গায় যদি আপনার সুন্দর করে যদি মাশরুম তৈরি করার খরচ কিন্তু খুবই কম, এবং 1 কেজি মাশরুমের দাম 300 হইতে 350 টাকা শুধু কাঁচা মাশরুম। আর শুকনো মাশরুমটা আমাদের ঢাকায় যে মার্কেটিং করার জন্য ওখানে লোক আমরা পেয়েছি, এবং শুকনো মাশরুমটার দাম আরো বেশি, 1600 হতে 1700 টাকা কেজি শুকনো মাশরুমটা। এটাও অনেকে ধরেন যে শুকনো করেও রেখে দিলেন, আপনার বর্ষার সময় এটা আপনি বিক্রি করলেন। তো মহিলা যারা আছে, আজকে এখানে মহিলা সদস্য আনার তো এই কাজটা কিন্তু মহিলারা সহজেই বাড়িতে করতে পারবে। আপনি অবসর সময় একবার করলে আপনারা দ্বিতীয়বার ওই শুধু পানি স্প্রে করবেন, তাহলে আপনার মাশরুম বিক্রি তো বাইরে হবে এবং মাশরুম তৈরি হয়ে যাবে। এবং এই মাশরুম একটি খুব সুষম খাবার। স্যার আছে, স্যার এগুলো নিয়ে ব্যাপক পড়াশোনা করছেন এবং কিভাবে মাশরুমের উপকারিতাগুলি সেগুলি স্যার আমাদেরকে বলবেন। তা আমি আশা করব যে আপনারা সকলেই আমরা যেন মহাদেবপুরে খাজুর এবং ইনায়তপুর ইউনিয়নে আমরা যেন এই মাশরুমের ব্যাপক একটা আলোড়ন সৃষ্টি করতে পারি। আপনারা দেখেন, আমরা বিভিন্ন এনজিও জগতে আমরা কাজ করে আসছি, কিছু কিছু তো ওই বগুড়ার কথা হচ্ছে সবজি এলাকা বগুড়া, আর মহাদেবপুর হলো ধান এলাকা, বুঝতে পারছেন? তা আমরা যদি সবাই যদি এটাকে লালন করি, ধারণ করি যে আমরা এই এলাকায় খাজুর এবং আপনার এনায়েতপুরে আমরা সবাই মাশরুম অল্প অল্প করে একটু চাষ করবো, তাহলে দেখবে যে এই এলাকার নাম পড়ে যাবে মাশরুম এলাকা, বুঝতে পারছেন?
সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব, গড় লাগি। আরকো মূলত নওগাঁ সদরে, নওগাঁ ডিস্ট্রিক্টের নওগাঁ সদরে 1995 সালে একটা বড় বন্যা হয়। সেই বন্যার সময় রিলিফ ওয়ার্কের মধ্য দিয়ে এর কর্ম শুরু করে। তারপরে গ্রামের কিছু কতিপয় ছেলে, যুবক যারা, তারা একত্রিত হয়ে এই আরকো প্রতিষ্ঠা করে। তো আরকো শুরু থেকেই যারা পিছিয়ে পড়া মানুষ, যারা পিছিয়ে পড়ে আছে সমাজ থেকে, তাদের অবস্থায় বিভিন্ন সরকারি পর্যায় থেকে যে সব কর্মকর্তা দায়িত্বে আছেন, তারা আমাদের সর্বাক্ষণিক চেষ্টা সহযোগিতা করে থাকেন, আমরা যেন আমাদের এই প্রোগ্রামটাকে আরও বেগবান করতে পারি। তো আমি আরকোর পক্ষ থেকে মহাদেবপুর সহ নওগাঁ ডিস্ট্রিক্টে যারা কর্মকর্তা, সরকারি কর্মকর্তা আছেন, তাদেরকে আরকোর পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য। আরকো যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারে, আরও ভালো দিকে এগিয়ে যেতে পারে। আমরা
আজকে মাশরুম মেলা আরকো প্রথমত আপনাদের নিয়ে কাজ করে, যেটা প্রান্তিক পর্যায়ে যে এরকম সাড়া বা এরকম ইয়ে, আপনাদের বেশ কিছু উঠোন বৈঠক আমি করছি, যেটা খুব ভালো লাগছে আমার কাছে। যে আমার মনে হয় না অন্য কোনো প্রতিষ্ঠান এইভাবে একবার প্রান্তিক পর্যায়ে কাজ।
আবার আমরা আমাদের বিরতির পর ফিরে আসছি। এই পর্যায়ে আমাদের মাঝে
পল্লী সহযোগী বিষয়ক সংস্থা আরকো কর্তৃক আয়োজিত মাশরুম মেলা প্রদর্শনী উপাদান বাজারজাতকরণ বিষয়ক মেলা আলোচনা অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক মহোদয়, উপস্থিত আছেন উপসহকারী কৃষি অফিসার জনাব আরিফুর রহমান এবং আরকো কর্মকর্তা জনাব ফারুক। আর এখানে বিশেষ উপস্থিত আছেন সাংবাদিক মহোদয়, আরকোর অন্যান্য কর্মকর্তা কর্মচারী, আর এই মাশরুম সহযোগী যারা বেনিফিশিয়ারি, উৎপাদক, বাজারজাতকারী আর আরকোর সঙ্গে জড়িত এবং আজকে সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম এবং আদাব। প্রথমেই বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই যে আরকো কর্তৃপক্ষকে, ওনারা আমাকে এখানে নিয়ে এসে এত লোকের সামনে কথা বলার সুযোগ দিয়েছেন, সম্মানিত করছেন, এই জন্য ওনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকে আপনারা এখানে যে উপস্থিত আছেন, আরকো নির্বাহী পরিচালক মহোদয়ের মুখে শুনলাম যে 720 জন উপকারভোগী আর কি, বেনিফিশিয়ারি। আমার সামনে যারা উপস্থিত আছেন এখানে শতভাগ আর কি আমাদের মা বোনেরা, তো ওনাদের সিলেকশন ঠিক হয়েছে আর কি, কারণ এটা আর কি মা বোনদের হাত দিয়েই এটা উৎপাদন এবং বাজারজাত করানো সম্ভব। আর এটাকে যে মাশরুমের উপকারিতা আপনারা সবাই জানেন, অবগত, তারপরও কিছু না বললেই নয়, কারণ এটাকে অনেকেই বনি ইসরাইল, ইনাদের আসমান থেকে রেডিমেড খাবার আল্লাহ তাআলা পাঠাইতেন, মান্না এবং সালোয়া। মান্নাটা হলো দুধের মতো আর কি, দুধের সর বা এই টাইপের কিছু বলা হয়েছে। আর সালোয়াটা পাখির গোশত বা মাশরুম টাইপের কিছু একটা, যেটা মান্না সালোয়ার সাথে সেই স্বর্গীয় বেহেশতি খাবার হিসাবে অনেকেই আখ্যায়িত করেন। অন্য ধর্মগ্রন্থে কি আছে ঠিক আমার জানা নাই। আর এটাকে বর্তমান বিজ্ঞানীরা গবেষণা করে সুপার ফুড আর কি, একটা আদর্শ খাবার। আর আদর্শ খাবার তাকেই মনে হয় খাদ্যের সকল ধরনের উপাদান যাতে থাকে। আর এই আদর্শ খাবার খেয়ে অন্য কোনো খাবার না খেলেও কিন্তু বেঁচে থাকতে পারে। ঘোষণা করলে ভালো হয়। সম্মানিত সহকারী কমিশনার ভূমি এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট উপস্থিত হয়েছে।
আমরা সবাই করতালি দিয়ে ধন্যবাদ জ্ঞাপন করি, অভিনন্দন জানাই। তো যেটা বলতেছিলাম যে মাশরুম আদর্শ খাবার, যেমন মাতৃদুগ্ধ বা দুধ, এমনি অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক কেউ যদি হলো দুধ পান করে হয়, মানুষের মানে জটিল যত দুরারোগ্য ব্যাধি আছে, এবং আপনারা যত রোগের কথাই বলবেন, ক্যান্সার বলেন, স্ট্রোক বলেন, হার্টের অসুখ বলেন, ফুসফুসের যে আর কি অ্যাজমা, কিডনির সমস্যা, এছাড়া আর যা দুরারোগ্য ব্যাধি হিসাবে আমরা যা ট্রিট করি আর কি, সকল ধরনের দুরারোগ্য ব্যাধিকে প্রতিরোধ করে। প্রতিরোধক বলা যায়, প্রতিষেধকও বলা যায়। কারণ এটা এমন একটা উপাদেয় হলো খাদ্য উপাদান এবং সৃষ্টিকর্তা কর্তৃক প্রদত্ত। তো আমরা সবাই এটা জানি আর কি। এবং হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সাধারণ সর্দি কাশি জ্বর বলেন, আমাশয় বলেন, ডায়রিয়া বলেন ইত্যাদি তো হলো প্রতিরোধ করে বা প্রতিষেধক হিসাবে কিছুটা কাজ করবে। আর আরেকটা কথা যে মানুষ বৃদ্ধ হতে চায় না আর কি।
মাঝে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। আমাদের মাঝে আছেন রিফা তারা, সহকারী কমিশনার ভূমি, এসিলেন্ট স্যার, মহাদেবপুর, নওগাঁ। এ পর্যায়ে এসিলেন্ট স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আরকো কর্তৃক আয়োজিত, অর্থাৎ পল্লী সহযোগী বিষয়ক সংস্থা মহাদেবপুর শাখা কর্তৃক আয়োজিত এই মাশরুমের বিষয়ক মেলা এবং আলোচনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বদলগাছি এই অনুষ্ঠানে আসার জন্য। আসলে মাশরুম বিষয়ক যত কথা, মানে মাশরুমের উপকারিতা, মাশরুম চাষ করে আপনি কিভাবে স্বাবলম্বী হতে পারেন, মাশরুম খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সেই সাথে আপনার সুস্বাস্থ্য এটা কিভাবে বজায় থাকবে সে বিষয়ে বিস্তর আলোচনা কিন্তু ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন। এজন্য আমি এ বিষয়ে খুব বেশি আর বলবো না। আর আমি যেহেতু উনি কৃষিবিদ, এ বিষয় নিয়ে কাজ করেন, গবেষণা করেন, পড়াশোনা করেন, ওনার জ্ঞান আমার চেয়ে অনেক বেশি। আমি এই জমি জমা নিয়েই পড়ে আছি। দৃষ্টিকোণ থেকে বলি, মহান আল্লাহ তাআলা কিন্তু বলেছেন সূরা বাকারাতে যে আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি মাল্লা এবং সালোয়া। এই মান্না হচ্ছে মাশরুম জাতীয় উদ্ভিদকে নির্দেশ করেছে। তার মানে নিশ্চয়ই এটার একটা ফুড ভ্যালু আছে বা এটার একটা গুরুত্ব আছে মানুষের জীবনে, যার কারণে কিন্তু এই মাশরুমের কথাটা পবিত্র কোরআনেও বর্ণিত আছে। কাজে আপনারা এটার গুরুত্ব, এটা উৎপাদন করে, অর্থাৎ মাশরুম উৎপাদন করে আপনি কিভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন, এটা কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ এবং সেই সাথে লাভজনক একটা ব্যবসা। কিনাতেও উৎপাদন করেন, আপনার কিন্তু উৎপাদন অনেক বেশি হবে, আপনার উৎপাদন খরচ কম, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন বেশি দামে। তাহলে কি অন্যান্য অনেক সবজি উৎপাদনের চেয়ে মাশরুম উৎপাদন কিন্তু অনেক বেশি লাভজনক।
আর শহরাঞ্চলে কিন্তু এই মাশরুমের বড়া বিশেষ করে রোজার মাসে খুবই জনপ্রিয় একটা খাবার এবং রেগুলারই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাশরুমের বড়া এটা একটা মানে খুবই জনপ্রিয় একটা খাবার কিন্তু সবার জন্যই। তো কাজে আমি মনে করি যে আপনারা এই মাশরুম খাবেন, মানে এটাকে খুব একটা অপরিচিত সবজি মনে করার কোনো কারণ নেই। এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ, আলু বেগুন পটলের মতোই একটা সবজি, বরং এর চেয়েও কিছু কিছু ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে অনেক সুস্বাদু। আপনারা এটা খাবেন, চাষ করবেন এবং এটা সম্পর্কে আপনার আশেপাশের পাড়া প্রতিবেশীকেও জানাবেন, মা বোনদেরকে জানাবেন যে আমরা এটা চাষ করতে পারি, এটা বাজারজাতকরণ করতে পারি। এবং এ বিষয়ে যদি উপজেলা প্রশাসনের কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয়, প্রয়োজনে আমরা উপজেলা প্রশাসন বা আমাদের ইউএনও স্যারকে জানাবো যে কিভাবে আপনাদেরকে এ বিষয়ে সহযোগিতা করা যায়, যদি আপনারা উৎপাদন করেন বাজারজাতকরণে কিভাবে সহযোগিতা হতে পারে। তো আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সন্তানাদি নিয়ে আপনারা এই প্রোগ্রামে আসছেন, অনেক কষ্ট হচ্ছে তারপরেও এসেছেন, আমাদের দুটি কথা শুনছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমরা সভাপতি সমাপনী বক্তব্য শুনব এবং আমাদের নির্বাহী পরিচালক ভাইকে তার মূল
অনেক কথা শুনলাম, এই অনেক কথার মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এসিল্যান্ড সরকারি এসিল্যান্ড মহোদয়। উনি এসে আমাদের সত্যি আমাদের এই অনুষ্ঠানকে অনেক সম্মানিত করেছেন। আমরা অনেক কথা শুনলাম মাশরুম নিয়ে। তাই আমি আগেও বলছি, আমরা শুধু মাশরুম নিয়ে কাজ করি না, আমরা কাজ করি বিভিন্ন ইভেন্ট নিয়ে, ছাগল পালন, সবজি চাষ, স্বাস্থ্য, আমাদের যারা গর্ভবতী মায়ের আছে তাদের নিয়েও কাজ করি আমরা। তাই আমি আপনাদের কাছে আবারও আরকোর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাবো যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে বিভিন্ন কাজে বিভিন্ন সময় আমাদেরকে সহযোগিতা করেন। আর বিশেষ করে আমি আবারও একটা কথা বলবো যে এই মহাদেবপুর উপজেলা প্রশাসনে যারা আছেন তারা আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। আমাদের ডাকে কোনোদিন তারা না বলে নাই। এই জন্য আরকোর পক্ষ থেকে আবারও আন্তরিকতা জ্ঞাপন করে আজকের এই অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
আরেকটু আছে, দাঁড়ান। হ্যাঁ, তোমাদের পরে অ্যাঙ্কেল তোমাদের অফিসে আছে, অফিসে সবারই অফিসে আছে তোমাদের।
আপনারা আসেন, পান তাহলে নিবেন, নাহলে পাবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওর মাধ্যমে একজনও যদি মাশরুম চাষে এগিয়ে আসে, এটাই আমার সার্থকতা। আল্লাহ হাফেজ।